এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের বহিতা বাবুনপাড়া গ্রামে বাংলাদেশ সীমা*ন্তবর্তী এলাকায়, অর্থাৎ বাংলাদেশ সীমা*ন্তবর্তী এলাকায় আবারও দুর্ঘটনার কবলে এক 3 বছরের শিশু। শিশুটির নাম জুনাইদ, বয়স আনুমানিক 3 বছর, পিতার নাম মমতাজ। জানা গেছে ওই শিশুটি আজ খেলতে বের হয়, কিছুক্ষণ পর বাড়ির আশপাশ থেকে নিখোঁজ হয় শিশুটি। বেশ কিছুক্ষণ পরে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করার পর খুঁজে পাওয়া যায় একটি গর্তে। সেই গর্ত থেকে সেই শিশুটিকে সীমান্তবর্তী এলাকার কর্মরত বিএসএফরা এবং স্থানীয় লোকেরা উদ্ধার করে এবং প্রথমে দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে শিশুটির অবস্থা আশঙ্কাজনক মনে করায় চিকিৎসারত চিকিৎসকেরা তাকে রেফার করেন ইসলামপুর মহকুমা হাসপাতালে, এমনটাই পরিবার সূত্রের খবর। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
লেট হচ্ছে নি, লেট হচ্ছে নি, জলদি করো।
যায় কি না যায় এটা কথা।
উঠলে যাওয়া তাই না।
নাহলে উংলি শুরু করো। এই ওয়াজ লাগা খেলে যাবে।
হসপিটাল খালি পেট খারাপ, মাথার ভিতরে খালি পেট খারাপ আর মাথার জ্বালা যাবে।
দাদা, কি হয়েছে দাদা? একটু বলবেন কি হয়েছে?
ছেলেটা আমার ওখানে আমার ডিপকল আছে তো, ডিপকলে গাড্ডা ছিল, গাড্ডাতে পড়ে গেছিল, ওর মা পড়েছিল, ওর মাকে উঠাই দিলাম সবাই ধরে, ছেলেটা একদম পুরো ডুবে গেছিল। অনেকক্ষণ বাদ বহুত কষ্ট করে কোদাল দিয়ে খুঁড়ে তারপরে ছেলেটাকে আমরা বাইর করেছি।
কতক্ষণ আগে?
আধা ঘন্টার বেশি হয়েছে।
এটা কোন জায়গাটা?
এটা বহিতা বাভুনপাড়া বলে।
আপনার নাম?
এনামুল হক।
বাচ্চার কন্ডিশন কি আছে?
বাচ্চা ডাক্তার বললো তো শ্বাস নিচ্ছে, ভালো আছে।
এখন কি ইসলামপুর করলো?
হ্যাঁ, ইসলামপুর করলো ডাক্তার।
কিভাবে তুললেন বাচ্চাটাকে এত?
না, এই যে গর্তটা হয়েছে, এই যে পাইপ গাড়ানো হয়েছে, এটা তো আমরা দেখেছি, কিন্তু এক মাস ধরে কাজ চলছে। কিন্তু এটা মেন মূল হলো যারা কন্ট্রাক্ট নিয়েছে এবং যারা দায়িত্বে আছে তাদেরকে এটা আর কি শিফট করার দরকার ছিল। জানি না ছেলেটা কিভাবে কিভাবে পড়েছে আধা ঘন্টা আগেই। তো আমি আমার বাড়ি তো ওই পাশের বাড়াই, তো আমি আসলাম, আসে দেখলাম কি ছড়া কী পরিস্থিতিতে আছে, কিন্তু দেখা যায় না, মানে কিছুতেই দেখা যায় না। লাইট মারি দেখাচ্ছি, দেখতেছি শুধু পাটা দেখা যাচ্ছিলো। তো এরা সবাই ছিল, নামার কোনো সাহস পাচ্ছিল না। তো আমি নামে গেছি, ডাইরেক্ট এসে নামে গেছি। নামে গর্তটা ভিতরে কমসে কম 5 থেকে 7 ফুট লম্বা হবে, আর কিছু দেখা যায় না, অন্ধকারে।
অন্ধকার। তারপরে আমি পাটা শুধু দেখলাম, পাটা খুঁজে একটু মাটি সরাই দিয়ে পাটা ধরে টানলাম, তো ছটা ছেলেটা আসছে না। তারপরে আরেকটু চেষ্টা করলাম, করে ছেলেটাকে বাইর করলাম, বাইর করে হাতটা ধরলাম। হাত ধরার পরে আমি ছেলেটাকে দৃশ্যটা দেখে আমি আর কিছু বলতে পারি না, বেহুশ হয়ে গেছি। তারপরে ফের পরে বার নেমে হাতটা ধরে উপরে উঠে দিয়েছি, আর কিছু আমি বলতে পারি না। কিন্তু এটা মেন মূল হলো যারা কাজ করেছে এবং যারা কাজ করাচ্ছে, যারা দায়িত্বে আছে, তাদের আছে একদম ভুল আছে। কারণ এই যে গর্তটা আছে, আজকে ওর ছেলেটা পড়েছে, কালকে তো আমারটা বলতে পারতো, আর কিছু হতে পারতো। যেরকম একটা দৃশ্য ঘটেছিল এই যে চেতনাগছের দৃশ্যটারই মতো এরকম দৃশ্যটাই এরকম। কিন্তু হ্যাঁ, কন্ট্রাক্টরের ফল্ট আছে এবং যারা কাজটা দায়িত্বে আছে তাদেরও আছে ফল্ট, তাদেরকে দায়িত্বর নিতে হবে, ওদের এই ভুল, এটাই মানে বন্ধ করার দরকার ছিল এর আগেই।
তবে কি মনে করছেন এখানে কন্ডাক্টরের কোনো ফল্ট আছে? কাজের দায়িত্ব কে পেয়েছিল, কে টাকা নিয়েছে?
সে তো আমি জানি না। আজকাল যে কাজকর্ম হয় তা আমার গ্রামের কিছু বলতে পারি না তো, আমরা শুধু রাস্তাতে যাই, দেখি বলে কাজ হচ্ছে। আজকে আমি এই জায়গায় এসে নামলাম বা দেখলাম, পাশের গ্রামে আমার বাড়ি, কিন্তু ম্যান ইরা হলো যারা কাজের দায়িত্বে আছে, যারা কাজ করেছে তাদের এই ফল্ট আছে এবং আমি ওদেরকে বলবো এটা ওদেরকে মোর ভুল আছে।
বাচ্চাকে এখন বাচ্চাটাকে কি দেখলেন আপনি তুলেছেন?
আমি তুলেছি যে বাচ্চাটা মানে পুরো বন্ধ ছিল, মাটি দিয়ে বন্ধ ছিল।
মানে তোলার পরে বাচ্চাটাকে তো
আর তোলার পরে তো আমি ছেলেটাকে ভিতরেই দেখেছি, হাতটা ধরেছি তো মনে কিছু নাই, পরে পরে আমার মাথাটা ঘুরে গিয়েছে, এমনি আর কি খারাপ লেগে গিয়েছিলো। তারপরে উপরে উঠে দিয়েছি, তার আমি দেখিনি ছেলেটাকে, দৃশ্যটা দেখিনি, আমি বেহুশ ছিলাম।
ঘটনাটা কখন ঘটেছিল এটা?
সে
4টা।
4টার দিক, কিন্তু ওর আগে আমি আসিনি, শুধু আমি আসার সাথে সাথে 5 মিনিটের মধ্যে কাজটা করে দিয়েছি, ছেলেটাকে বাইর করে দিয়েছি আমি।
আপনার নাম বলবেন?
আমার নাম খয়রুল ইসলাম, ভিলেজ বৈতাগছ, পোস্ট বস্তি।
ওবারে পাইপ গাড়ি গেছে না, সেটা এখন বলিছে বলে এটা মুন্দা দেন, আমি দরমা দিব। সেটা দরমা দিছে, মুন্দা দিছে। এইবারে পানি নিগলে গেছে, কহে যায়নি বলে মুন্দা দেন, কাহাকো কহেনি। ওইনে দোবে গেছে, উমরা থেহেনে প্রাণ দিছে, এই হিসাবে কইছে কাম।
আচ্ছা, যে বাচ্চাটা ওখানে পড়েছিল আপনার কি হয় বাচ্চাটা?
আমার বেটার ছেলে হয়, আমি বাড়িতে ছিলাম, ছোয়া দৌড়ে আসছে, ওই এনে পড়ে গেছে।
বেটার ছেলে। বয়স কত বাচ্চাটার?
3 বছর।
কি নাম
এ জুনাইদ, জুনাইদ আলী, জুনাইদ আবেদ।
আপনার ছেলের নাম? ওর বাচ্চাটার বাবার নাম কি?
আমার ছেলের নাম মমতাজুল হক।
মমতাজুল হক।
হ্যাঁ
আপনি কি মনে করছেন এখানে যে কন্ডাক্টর মানে যে কাজটা নিয়েছিল তার ভুল রয়েছে?
হ্যাঁ, কাজটা লেলি ছেলে হয়, ভুল করছে তো কহেনি বলে মাটি দেন। ওবারে ওলা যেটা গাড়ি দিয়ে গেছে ওলা কহে গেছে, আমরা টাকা দিছে, মুন্দাই দিছে, আমরা কহেনি।
আপনার নাম বলবেন?
আপনার নাম বুধান নেশা।
ঠিক আছে।
মূলত একটা বিষয়, একেবারে সীমান্তের পাশে এই জায়গাটা, কি চাইছেন আপনারা?
হ্যাঁ
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর যে একটা যেই হোক, এটা কন্ডাক্টর তো কেউ আছে, হ্যাঁ, তাদের কাছে কি কোনো আপনাদের দাবি দেওয়া রয়েছে এই বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, অবশ্যই আছে। দাবিটা বলতে ওনারা তো এখানে সবসময় থাকেন না, কাজ করে গেছেন, ওনার দায়িত্ব মাটি ফিলিং করাও মানে কাজ করে গেছেন। এখন ওনারা তো জানে না যে এখানে ছেলে বাচ্চা খেলতে আসবে আর এই বাচ্চা নিচের দিকে চলে যাবে, ওদের আমরা কী করে বলতে পারবো? কাজটা ওদেরকে করবে, কাজ করে সেই এই কন্ট্রাক্টটা নিয়ে অন্য কন্ট্রাক্টর নিলে তো কাজ করতো, যেহেতু মানে এখানে কেন্দ্র সরকারের প্রকল্প, মোদী সরকারের হর ঘর জল নাকি শুনছে
মানে এখানে কন্ডাক্টরের কোনো আপনারা মনে করছেন না তেনার কোনো ফল্ট রয়েছে?
না, ওরা তো দায়িত্ব দিয়েছে, মাটি ভরা টাকাও দিয়েছে, কিন্তু এই হট করে মাটির নিচে হঠাৎ করে বাচ্চা খেলতে গিয়ে ডুবে যাবে, প্রায় এক মাসের মতো হচ্ছে আর কি।
দায়িত্ব দিয়েছেন একদম একদম। কতদিন হলো এই গর্তটা করার? এক মাস ধরে এইভাবে আছে,
এই না না, বন্ধ করা হয়েছিল, পানি টেস্ট করা হয়েছিল, তখন ছিল না এটা।
বন্ধ করা হয়েছিল। আপনার নাম বলবেন?
রহিমউদ্দিন।
ঠিক আছে।